ডাক্তাররা বলতেছে মেশিনের মধ্যে দিয়ে আমরা দেখলাম কোনো রকম কোনো সমস্যা ধরা পড়ে নাই। আমার মুসলমান ভাইয়েরা, মাইকেল জ্যাকসনের বয়স হয়েছিল মাত্র 60 বছর, মেশিনের মধ্যে ধরা পড়লো না, ডাক্তাররা তার কোনো কিছু করতে পারলো না। তার আগে পিছে ডাক্তার থাকার পরেও খাবারগুলো পরীক্ষা পরীক্ষা করে করে খেয়েছে। তারপরে সময় যখন চলে এসেছে, দুনিয়ায় থাকতে পারে নাই, বিদায় নিয়ে চলে যাইতে হয়েছে। আল্লাহ পাক বলেন, ইদা জা আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। আল্লাহু আকবার কোন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যখন তোমার মৃত্যুর সময় চলে আসবে, এক সেকেন্ড আগেও মৃত্যুবরণ করবে না, এক সেকেন্ড পরেও তোমার মৃত্যু হবে না, নির্ধারিত সময়ে তোমাকে মরতে হবে। যখন আপনি আমার সময় চলে আসবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। এমনকি আমি আপনি যদি মৃত্যুর ভয়ে সুদূর দুর্গের মধ্যে লোহা বেষ্টনী একটা প্যাকেটের মধ্যে যদি থাকি, সেখানেও আজরাইল যাবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়িদা। যদি তুমি সুদূর দুর্গের মধ্যে অবস্থান করো, যেই moron থেকে তুমি পালাইতেছো সেই moron তোমাকে ধরবে, মরতেই হবে। আল্লাহ পাক আরো বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হে নবী আপনি বলে দেন, যে moron থেকে তোমরা পলায়ন করতেছো, মরতে হবে না এই চিন্তা ভাবনা করতেছো, সেই moron মুলাকি কোম তোমাদের সামনে একদিন মুলাকাত করবে। যে moron থেকে তুমি পালানোর চেষ্টা করতেছো, একদিন আসবে সেই moron তোমার সামনে চলে আসবে। এই জন্য কবি বলেছেন, moron থেকে পালাও তুমি, moron তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে, যদিও হেতায় লাগাও সিঁড়ি। আকাশ পানে যদি আপনি সিঁড়ি লাগায় লাগায় আকাশে উঠে চলে যান, সেখানেও আজরাইল যাবে কি যাবে না? কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত। এই আয়াতটা আমরা সবাই মোটামুটি মুখস্থ আছে, যেরকম ঠিক কি না? অর্থ কি? যে যার ভিতরে জীবন আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু পরের আয়াত আমরা পারি না। পরের আয়াত কি? সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর তোমাদেরকে কার কাছে যাইতে হবে? কথা বলে না ভাই, কথা না বললাম বুঝি কি কার কাছে ধরা দিতে হবে? আরো জোরে বলেন।
আল্লাহর কাছে ধরা দিতে হবে। আমি আপনার জীবনে কি করলাম সব কিছু হিসাব নিকাশ হবে কি হবে না? এমন হিসাব হবে ভাই, আমি আপনার জীবনে যা কিছু করেছি সব কিছু audio, video, news, views, picture সব কিছু আল্লাহ পাক আমাদেরকে কিয়ামতের ময়দানের সামনে পেশ করবেন। আল্লাহ পাক বলবেন, যার যার ভিডিও তার সামনে বাজবে, আল্লাহ পাক বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার জীবনের হিসাব, তোমার জীবনের হিসাব করতে তুমি নিজেই যথেষ্ট। আল্লাহু আকবার কন। সেই সময় মানুষের আশ্চর্য হবে, কেরে আমি জীবনে যা কিছু করছি সব কিছু আমার সামনে দেখাচ্ছে। সেই সময় মানুষেরা কি বলবে দেখেন, আল্লাহ পাক বলেন, মালি হাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মানুষের সামনে যখন তার জীবনের বৃত্তান্ত ভিডিওগুলো চলা শুরু হয়ে যাবে, তার কিতাব খুলে দেওয়া হবে, মানুষেরা তখন বলবে, লাই গদির সগীরতান ওয়ালা কাবীরতান ইল্লা হাসহা। দুনিয়ায় আমি ছোট থেকে ছোট যেই কাজ করেছিলাম, বড় থেকে বড় যা কিছু করেছি, সব কিছুতে আমি আজকে দেখতে পাচ্ছি। কি আশ্চর্য একটা কিতাব আল্লাহ তুমি পেশ করছো। সুবহানাল্লাহ কোন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আমার ভাইরা, জাররাত থেকে জাররা, ছোট থেকে ছোট যদি আপনি একটা নেক কাজ করেন, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আপনার সামনে তুলে দেখাবেন। আর ছোট থেকে ছোট যদি আপনি একটা গুনাহ করেন, সেটাও কিয়ামতের দিন আপনার সামনে পেশ হয়ে যাবে। সেই সময় মানুষেরা বলবেন, সওয়াব দেখে তো খুশি হবে যে আমি ওই যে শুক্রবার দিন জুমার দিন রথপাড়া মসজিদে যা নামাজ পড়েছিলাম, আপনি দেখিচ্ছেন, খুব খুশি। কিন্তু এখান থেকে যাওয়ার পরে আপনি ওজনের মধ্যে কম দিয়েছেন, খাদ্যের মধ্যে ভেজাল দিয়েছেন, আপনি মিথ্যা কথা বলেছেন, আপনি এরকমভাবে গুনার কাজ করেছেন। যখন আপনাকে সেগুলো দেখাবে তখন বলবে যে আল্লাহ, এগুলো ফেরেশতারা মিশাই মিশাই লেখছে, ফেরেশতারা ভুলে লেখছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন আপনার জবানকে বন্ধ করে দিবে, আপনি মুখ দিয়ে কথা বলতে পারবেন না। সেই সময় মানুষের জবান বন্ধ হয়ে যাবে, আপনার হাত কথা বলবে, আপনার পা কথা বলবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো তখন তার জবান খুলে দেওয়া হবে। আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ জবান বন্ধ করে দেওয়ার পর বলবে, সেই সময় জবান যখন বন্ধ হয়ে যাবে, হাত কথা বলবে, পা কথা বলবে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কথা বলবে। আপনার হাত তখন বলবে, আল্লাহ আমার দিয়ে ওজনে সে কম দিয়েছে। পা কথা বলবে, আল্লাহ আমার দিয়ে হেঁটে হেঁটে সে গুনার কাজে গিয়েছে। সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনি আমার বিরুদ্ধে কিয়ামতের দিন আল্লাহর দরবারে সাক্ষী দিবে। এই জন্য ভাইরা, মৃত্যুর পরে যে একটা জিন্দিগি আছে, সেই জিন্দিগির যদি মানুষের মধ্যে অন্তঃকরণের মধ্যে মরণের ভয়, এ মৃত্যুর পরে আলহামদুলিল্লাহ, সর্বাগ্রে সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখো করে শুকরিয়া জ্ঞাপন করে নেই, যে মহান আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে পছন্দ করে মনোনীত করে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা, উত্তম জায়গা, ভালো জায়গা, পবিত্র জায়গা আল্লাহর ঘর মসজিদের মধ্যে দুনিয়ার বর্তমান অবস্থায় বিপর্যয়, দুর্যোগময়, সংকটপূর্ণ, বিভীষিকাময়, পুঞ্জীভূত জুমার বাদ আধার থেকে আল্লাহ পাক ছাঁটাই বাছাই করে আল্লাহর ঘর মসজিদে এসে অল্প সময় কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। সেই মনিবের দরবারে একবার কালিমাতুর শুকরিয়া আদায় করি, সকলে জবান ছেড়ে বলে নেই আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। লাখ করে দরুদ সালাম বর্ষিত হোক আকা ইমানদার তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সমস্ত নবীদের সর্দার, মানবতার মুক্তির দূত, বিশ্বনেতা বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে মোহাব্বতে অন্তর অন্তরস্থল থেকে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম আমি জানতে চাচ্ছি ভাইয়েরা, আপনার সকলে কেমন আছেন? এতগুলো মানুষ সবাই যদি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেন, মনে হয় আওয়াজ আর একটু জোরে হইতো। সকলে কেমন আছেন? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলে লাভ না লস? জোরে বলেন, লাভ। দেখেন, আমরা জিজ্ঞাসা করছি কেমন আছেন, আপনারা বললেন আলহামদুলিল্লাহ। এমন একটি শব্দ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক কোরআনে কারিম শুরু করছেন সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ দিয়ে। আলহামদুলিল্লাহ বলেন। হয়তোবা আপনি সুখের মধ্যে নাই, কষ্টের মধ্যে আছেন, অথবা যন্ত্রণার মধ্যে আছেন, ব্যথার মধ্যে আছেন, অথবা অভাবের মধ্যে আছেন, অথবা কি আপনি কোনো অসুস্থতার মধ্যে আছেন, তারপর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে নিলেন। আল্লাহ পাক জানে কি জানে না? আল্লাহ পাক তখন বলে, ফেরেশতারা দেখ, ওই বান্দা কিন্তু আসলে সুখের মধ্যে নাই, ওই বান্দা কষ্টের মধ্যে আছে, জ্বালা যন্ত্রণার মধ্যে আছে, ব্যথার মধ্যে আছে, রোগের সুখের মধ্যে আছে, মামলা মোকদ্দমার মধ্যে আছে, দুনিয়ার সব ব্যথা যন্ত্রণার মধ্যে থাকার পরেও আমি আল্লাহর শুকরিয়া আদায় করলে ফেরেশতারা সাক্ষী থাক, আমি আল্লাহ পাক তার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম, আমি আল্লাহ পাক তার নিয়ামতকে বাড়ায় দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ ডাকতে বলেন, দুনিয়ার মানুষেরা, যখন তোমরা আমার নিয়ামত পাও, নিয়ামত পাওয়ার পরে তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে তোমাদের কি লাভ হবে জেনে রাখো, লাযিদান্নাকুম, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ামতকে বাড়ায় দিব। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক নিয়ামতকে বাড়ায় দেয়। আবার একটু পরে নেই আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন। একসময় আমি আপনি কেউ ছিলাম না, এখন আসি, আবার ভবিষ্যতে থাকব না। যেরকম ঠিক কি না? এই দুনিয়া আসলে থাকার জায়গা না, এই দুনিয়াটা হচ্ছে একটা কারখানা। কারখানার মধ্যে দেখবেন মালকে শুধুমাত্র বানায়, কিন্তু ওই কারখানার মধ্যে মালকে কিন্তু রাখে না, সেখান থেকে ডেলিভারি হয়ে যায়, ট্রান্সফার হয়, দোকানে দোকানে চলে যায়। যেরকম ঠিক কিনা? এই জন্য কবি সম্রাট, ফার্সি কবি সম্রাট শেখ সাদি রহমতুল্লাহ আলাই বলেছেন, যাহা আই বেরাদার নামানাত বাকাস্ত, যাহা আই বেরাদার নামানাত বাকাস্ত, দিলান্দার যাহা আফরিনে বান্দোবাস্ত, মকুন তাকিয়া বর মুলকে দুনিয়া পোস্ত, কে বেশি আর কাসু চু পরওয়ার দে কুস্ত, চোয়া হিঙ্গে রফতান কোনা জানে পাক, চেবার তখতে মরুদান চেবারুয়ে খাক। আল্লাহু আকবার কোন। আমার ভাইরাম, কবি সম্রাট হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ও ভাইরা, এই দুনিয়ার সাথে তোমার অন্তরকে, তোমার দিলকে, তোমার মনকে লাগায়া দেও না। এই দুনিয়ার যিনি স্রষ্টা, সেই স্রষ্টার সাথে তোমার মনকে, দিলকে, অন্তরকে লাগায়া দাও। কারণ দুনিয়াটা হচ্ছে একটা কারখানা। এই কারখানার মধ্যে শুধুমাত্র কেবলমাত্র মানুষকে প্রতিপালন করে, কাউকে রাখতে পারে না। কিন্তু জেনে রাখো, শুনে রাখো, যখন তুমি মৃত্যুবরণ করবে, মৃত্যুর সময় যদি তোমার মুখের মধ্যে কালেমা নসিব হয়, তুমি যদি গরিব মানুষ হয়, তোমার পায়ের মধ্যে জুতা নাই, মাথার মধ্যে টুপি নাই, গায়ের মধ্যে জামা নাই, গরিব মানুষ তুমি মৃত্যুবরণ করেছো রে বন্ধু, মৃত্যুর সময় যদি তোমার মুখের মধ্যে কালেমা নসিব হয়, তুমি একটা বাদশা রাজার চাইতেও বেশি ধনী হয়ে যাবা। সুবহানাল্লাহ কোন। আর তুমি একজন কোটিপতি, লাখপতি, ধনপতি, শিল্পপতি মানুষ, রাজ সিংহাসনে স্বর্ণ কোমলের মধ্যে তুমি মৃত্যুবরণ করলা, কিন্তু মৃত্যুর সময় তোমার মুখের মধ্যে কালেমা নসিব হলো না। বন্ধুরে, জেনে রাখো, শুনে রাখো, দুনিয়ায় তুমি বড় লোক হইতে পারো, কোটিপতি, লাখপতি, ধনপতি, শিল্পপতি হতে পারো, কিন্তু মৃত্যুর পরে তোমার চাইতে বড় ভিখারি আসমানের নিচে জমিনের উপরে এবং দুনিয়ার মধ্যে আর কেউ হবে না। জোরে কোন ঠিক কিনা?
আল্লাহর রাসূল জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাহুল্লাহুল জান্নাহ। যে ব্যক্তির শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ কোন। মরা শুধুমাত্র তার একটা সেতু, মৃত্যু হয়ে গেছে, সেতুর ওই পারে তার জান্নাত। সুবহানাল্লাহ কোন। এই জন্য কবি বলেছেন, ফার্সি কবি আর একজন কবি, তার নাম হলো শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই, ফরিদুদ্দিন আক্তার রহমতুল্লাহ আলাই। তিনি বলেন, ওমরে দুনিয়া চান্দে রোজে বেশ নেস্তে, ওমরে দুনিয়া চান্দে রোজে বেশ নেস্তে, গাফেল আসা কাসকে পেশ আন্দেশ নেস্তে, গাফেল আসা কাসকে পেশ আন্দেশ নেস্তে। এ ভাই, এই দুনিয়ার সাথে দিলকে মনকে অন্তরকে লাগায়ও না। এই দুনিয়া তোমাকে পাগল করে ফেলেছে। এই দুনিয়ার হায়াত অল্প দিনের জন্য, বেশি দিনের জন্য নয়। ওই ব্যক্তি সব চাইতে জ্ঞানী যে ব্যক্তি দুনিয়ায় থেকে আখেরাতের জন্য আমল করে। সুবহানাল্লাহ কোন। দুনিয়ায় থেকেই আখেরাতের আমল করে। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন, এটা একটা পরীক্ষার স্থল। সুবহানাল্লাহ কোন। পরীক্ষার জায়গা। আপনি পরীক্ষা দিতে গিয়েছেন, আপনার সামনে কোশ্চেন চলে আসছে, প্রশ্ন চলে আসছে, কিন্তু সেই প্রশ্নটা আপনার জীবনে, সেই প্রশ্ন আপনি সারা বছর আপনাকে মাস্টার স্যার পড়াইছে, কিন্তু কি প্রশ্ন আসবে সেটা কিন্তু আপনি জানেন না। পরীক্ষার হলে যাওয়ার পর আপনি প্রশ্ন দেখিচ্ছেন আর আনসার করিচ্ছেন, ঠিক না? তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটাকে বানাইছে পরীক্ষার একটা হল রুম। সুবহানাল্লাহ কোন। কিন্তু ওই যে দুনিয়ার যে পরীক্ষা, ম্যাট্রিক কোন আর হলো কি আইএ বিএ অনার্স মাস্টার্স, যেই পরীক্ষায় কোন, সেই প্রশ্নপত্র আগে আপনি জানতে পারেন না কি কি প্রশ্ন আসবে, কিন্তু আল্লাহ পাক আপনার প্রশ্নপত্র ফাঁস করে দিয়েছে। সুবহানাল্লাহ কোন। আপনি কি করলে আপনার মরার পর ভালো হবে আর কি করলে আপনি জাহান্নামে যাবেন, সব কিছু আল্লাহ পাক জানায় দিয়েছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, আমি সৃষ্টি করেছি হায়াত এবং মউতকে, হায়াত এবং মউতকে আমি সৃষ্টি করেছি তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য। দেখি আহসানু আমালা, তোমাদের মধ্যে কে কে আসো ভালো কাজ করে আসো দুনিয়ায় থেকে। আমার ভাইয়েরা, দুনিয়া আমাদেরকে ছাড়তেই হবে। যতই আপনি চেষ্টা করেন, যতই আপনি বুদ্ধি খাটান, দুনিয়ার বড় বড় বিজ্ঞানী, রাজা বাদশাহ, উকিল হাকিম, জাজ ব্যারিস্টার, মন্ত্রী মিনিস্টার, অনেকেই চেষ্টা করেছিল যে আমি মরব না, কিন্তু কেউ পেরেছে?
নবীরাও দুনিয়ায় থেকে চলে গিয়েছে, যেরকম ঠিক কিনা? আমি আপনি পৃথিবীতে সবচাইতে আল্লাহ পাকের কাছে প্রিয় মানুষ, সবচাইতে উত্তম মানুষ হচ্ছে নবী রসুল। সুবহানাল্লাহ কোন। সর্বশ্রেষ্ঠ মানুষ তারা, তাদের জীবনে কোনো গুনাহ নাই। সেই নবী রাসূল পর্যন্ত দুনিয়ায় থাকতে পারছে? কেউ থাকতে পারে নাই। আমার ভাইরা, আপনার নাম শুনেছেন পপ তারকা মাইকেল জ্যাকসন। উনি একজন তারকা ছিলেন, ড্যান্সার ছিলেন। উনি চেষ্টা করেছিলেন যে আমি দীর্ঘদিন পর্যন্ত বাঁচব, কমপক্ষে 120 বছর বাঁচব। তার সাথে সবসময় 10টা ডাক্তার রাখতেন। কয়টা ডাক্তার? 10টা ডাক্তার তার আগে পিছে থাকতো। প্রত্যেকটা দিন তার শরীর চেক আপ করা হইতো যে তার কোনো রোগ শোক আছে কি না, এবং যে খাবারটা খাইতেন ওই খাবারকে উনি পরীক্ষা নিরীক্ষা মেশিন দিয়ে পরীক্ষা করার পর খাইতেন, যাতে করে তার স্কিন এবং চেহারা, তার বডি কোনো কিছু সমস্যা না হয় এবং সে বেশি দিন বাঁচবে। তার চেহারাটাকে প্লাস্টিক সার্জারি করে বয়স হওয়ার পরেও চ্যাংড়া মানুষ হয়ে গেছিলেন। আমার ভাইয়েরা, তার বাঁচার ইচ্ছা 120 বছর। কয় বছর? ডাক্তার সাথে আছে, কিন্তু হঠাৎ করে একদিন রাত্রিবেলা তার বুকের মধ্যে ব্যথা শুরু হয়ে যায়। সেই সময় ডাক্তারদেরকে ডাক দে বলে, আমার বুকে ব্যথা হচ্ছে, চেক আপ করে কী হলো সমস্যা। ডাক্তারেরা মেশিনের মধ্যে ঢুকাই দিলেন, পরীক্ষা নিরীক্ষা করলেন, করার পর বলতে স্যার কোনো সমস্যাই নাই, কোনো সমস্যা নাই, মেশিনের মধ্যে কোনো সমস্যা ধরা পড়ে নাই। আমার ভাইয়েরাম, মাইকেল জ্যাকসন বলতেছেন কোনো সমস্যা যদি না হয় বুকের মধ্যে কেন ব্যথা? ডাক্তাররা বলতেছে মেশিনের মধ্যে দিয়ে আমরা দেখলাম কোনো রকম কোনো সমস্যা ধরা পড়ে নাই। আমার মুসলমান ভাইয়েরা, মাইকেল জ্যাকসনের বয়স হয়েছিল মাত্র 60 বছর। মেশিনের মধ্যে ধরা পড়লো না, ডাক্তাররা তার কোনো কিছু করতে পারলো না। তার আগে পিছে ডাক্তার থাকার পরেও খাবারগুলো পরীক্ষা পরীক্ষা করে করে খেয়েছে। তারপরে সময় যখন চলে এসেছে, দুনিয়ায় থাকতে পারে নাই, বিদায় নিয়ে চলে যাইতে হয়েছে। আল্লাহ পাক বলেন, ইদা জা আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। আল্লাহু আকবার কোন। আমার আল্লাহ ডাক দে বলেন, যখন তোমার মৃত্যুর সময় চলে আসবে, এক সেকেন্ড আগেও মৃত্যুবরণ করবে না, এক সেকেন্ড পরেও তোমার মৃত্যু হবে না, নির্ধারিত সময়ে তোমাকে মরতে হবে।
যখন আপনি আমার সময় চলে আসবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। এমনকি আমি আপনি যদি মৃত্যুর ভয়ে সুদূর দুর্গের মধ্যে লোহা বেষ্টনী একটা প্যাকেটের মধ্যে যদি থাকি, সেখানেও আজরাইল যাবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়িদা। যদি তুমি সুদূর দুর্গের মধ্যে অবস্থান করো, যেই moron থেকে তুমি পালাইতেছো সেই moron তোমাকে ধরবে, মরতেই হবে। আল্লাহ পাক আরো বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হে নবী আপনি বলে দেন, যে moron থেকে তোমরা পলায়ন করতেছো, মরতে হবে না এই চিন্তা ভাবনা করতেছ, সেই moron মুলাকিকুম, তোমাদের সামনে একদিন মুলাকাত করবে। যে moron থেকে তুমি পালানোর চেষ্টা করতেছো, একদিন আসবে সেই moron তোমার সামনে চলে আসবে। এই জন্য কবি বলেছেন, moron থেকে পালাও তুমি, moron তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে, যদিও হেতায় লাগাও সিঁড়ি। আকাশ পানে যদি আপনি সিঁড়ি লাগায় লাগায় আকাশে উঠে চলে যান, সেখানেও আজরাইল যাবে কি যাবে না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতটা আমরা সবাই মোটামুটি মুখস্থ আছে, যেরকম ঠিক কি না? অর্থ কি? যে যার ভিতরে জীবন আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু পরের আয়াত আমরা পারি না। পরের আয়াত কি? সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর তোমাদেরকে কার কাছে যাইতে হবে? কথা বলে না ভাই, কথা না বললাম বুঝি কি কার কাছে ধরা দিতে হবে? আরও জোরে বলেন, আল্লাহর কাছে ধরা দিতে হবে। আমি আপনার জীবনে কি করলাম সব কিছু হিসাব নিকাশ হবে কি হবে না? এমন হিসাব হবে ভাই, আমি আপনার জীবনে যা কিছু করেছি সব কিছু audio, video, news, views, picture সব কিছু আল্লাহ পাক আমাদেরকে কিয়ামতের ময়দানের সামনে পেশ করবেন। আল্লাহ পাক বলবেন, যার যার ভিডিও তার সামনে বাঁচবে, আল্লাহ পাক বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার জীবনের হিসাব, তোমার জীবনের হিসাব করতে তুমি নিজেই যথেষ্ট। আল্লাহু আকবার কোন। সেই সময় মানুষের আশ্চর্য হবে, কেরে আমি জীবনে যা কিছু করছি সব কিছু আমার সামনে দেখাচ্ছে। সেই সময় মানুষেরা কি বলবে দেখেন, আল্লাহ পাক বলেন, মালি হাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মানুষের সামনে যখন তার জীবনের বৃত্তান্ত ভিডিওগুলো চলা শুরু হয়ে যাবে, তার কিতাব খুলে দেওয়া হবে, মানুষেরা তখন বলবে লাই গদির সগীরতান ওয়ালা কাবীরতান ইল্লা হাসহা। দুনিয়ায় আমি ছোট থেকে ছোট যেই কাজ করেছিলাম, বড় থেকে বড় যা কিছু করেছি, সব কিছুতে আমি আজকে দেখতে পাচ্ছি। কি আশ্চর্য একটা কিতাব আল্লাহ তুমি পেশ করছো। সুবহানাল্লাহ কোন।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
আমার ভাইরা, জাররাত থেকে জাররা, ছোট থেকে ছোট যদি আপনি একটা নেক কাজ করেন, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আপনার সামনে তুলে দেখাবেন। আর ছোট থেকে ছোট যদি আপনি একটা গুনাহ করেন, সেটাও কিয়ামতের দিন আপনার সামনে পেশ হয়ে যাবে। সেই সময় মানুষেরা বলবেন, সওয়াব দেখে তো খুশি হবে যে আমি ওই যে শুক্রবার দিন জুমার দিন রথপাড়া মসজিদে যা নামাজ পড়েছিলাম, আপনি দেখিচ্ছেন, খুব খুশি। কিন্তু এখান থেকে যাওয়ার পরে আপনি ওজনের মধ্যে কম দিয়েছেন, খাদ্যের মধ্যে ভেজাল দিয়েছেন, আপনি মিথ্যা কথা বলেছেন, আপনি এরকমভাবে গুনার কাজ করেছেন, যখন আপনাকে সেগুলো দেখাবে তখন বলবে যে আল্লাহ এগুলো ফেরেশতারা মিশাই মিশাই লেখছে, ফেরেশতারা ভুলে লেখছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন আপনার জবানকে বন্ধ করে দিবে, আপনি মুখ দিয়ে কথা বলতে পারবেন না। সেই সময় মানুষের জবান বন্ধ হয়ে যাবে, আপনার হাত কথা বলবে, আপনার পা কথা বলবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো তখন তার জবান খুলে দেওয়া হবে। আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে বলেন,
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আমার আল্লাহ জবান বন্ধ করে দেওয়ার পর বলবে, সেই সময় জবান যখন বন্ধ হয়ে যাবে, হাত কথা বলবে, পা কথা বলবে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কথা বলবে। আপনার হাত তখন বলবে আল্লাহ আমার দিয়ে ওজনে সে কম দিয়েছে, পা কথা বলবে আল্লাহ আমার দিয়ে হেঁটে হেঁটে সে গুনার কাজে গিয়েছে। সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনি আমার বিরুদ্ধে কিয়ামতের দিন আল্লাহর দরবারে সাক্ষী দিবে। এই জন্য ভাইরা, মৃত্যুর পরে যে একটা জিন্দিগি আছে, সেই জিন্দিগির যদি মানুষের মধ্যে অন্তঃকরণের মধ্যে মরণের ভয়, মৃত্যুর পরে আল্লাহর দরবারে হিসাব দিতে।